ডায়াবেটিস একটি নীরব ঘাতক রোগ। দেশের লক্ষ লক্ষ মানুষ আজ লড়ে চলেছে এই রোগের থেকে সৃষ্টি হওয়া বড় বড় কতগুলো রোগ বা জটিলতা থেকে বাঁচবার জন্য। তবে হ্যাঁ, সময় মতো সচেতন হলে এবং সঠিক সময় সঠিক চিকিৎসা নিতে পারলে ডায়াবেটিসের পঙ্গুত্ব বরণকারী জটিল জটিল রোগ থেকে অনায়াসে রক্ষা পাওয়া যায়। এমনকি টাইপ টু ডায়াবেটিস অতি সহজে প্রতিরোধও করা যায়। এই সেবা দেওয়ার দৃঢ় প্রত্যয় নিয়ে দেশব্যাপী চলছে বাংলাদেশ ডায়াবেটিক নেটওয়ার্ক বিডিএন এর কার্যক্রম। উক্ত সেবা কার্যক্রমের অংশ হিসেবে বিডিএন পল্লবী ডায়াবেটিস সেন্টার থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমাদের লক্ষ্য ডায়াবেটিক রোগীদের কাউন্সেলিংয়ের মাধ্যমে কম খরচে দেশসেরা চিকিৎসা সেবা দেওয়া। এখানে আছেন বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ ডাক্তার মণ্ডলী, দক্ষ নার্স আর সহানুভূতিশীল স্বাস্থ্যকর্মী। তারা শুধু চিকিৎসাই দেন না, রোগীর পাশে দাঁড়ান একজন প্রকৃত বন্ধুর মতো। এখানে রয়েছে diabetes, hormone, medicine, kidney, heart, gynae ও শিশু সহ সকল বিষয়ে বিশেষজ্ঞ ডক্টরস কনসালটেন্সির সুবিধা, আধুনিক ল্যাবে টেস্ট করানোর সুব্যবস্থা, রোগভিত্তিক ডায়েটিশিয়ানের কাউন্সেলিং সুবিধা, আধুনিক physiotherapy unit, laser dental unit, P R P foot care unit, vaccine সুবিধা, নিয়মিত ফলোআপ ও স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা। কারণ ডায়াবেটিসের চিকিৎসা শুধু ঔষধের মাধ্যমে করা যায় না, সহজ, স্বাভাবিক কিন্তু নিয়মতান্ত্রিক একটি জীবন ব্যবস্থারও প্রয়োজন হয়। রোগীরা এখানে এসে ফিরে পান নতুন জীবনের আশা। তাদের হাসি, আশা, ভরসাই আমাদের সাফল্যের আসল প্রমাণ। প্রতিটি মানুষই চায় সুস্থ ও স্বাভাবিক জীবনের নিশ্চয়তা। বিডিএন পল্লবী ডায়াবেটিস সেন্টার দিচ্ছে সে নিশ্চয়তা, আপনার পাশে থেকে সারাক্ষণ, আজীবন।